আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং ভালোর দিকেই আছেন। হেলথ পাঠশালার নতুন একটি ভিডিওতে আপনাদের স্বাগত। তো আজ এই ভিডিওটিতে আপনাদের জানানো হবে যে খাওয়ার স্যালাইনের উপকারিতা ও অপকারিতা সম্পর্কে। তো ভিডিওটিতে একটি লাইক করে দিয়ে চলুন শুরু করি। হঠাৎ করেই গত কয়েকদিনে বেড়েছে গরম, দেশ জুড়ে শুরু হয়েছে তাপদাহ। এই সময়ে শরীরে পানির ঘাটতি তৈরি হয়, ফলে শরীর দ্রুত ক্লান্ত হয়। শরীরের পানি শূন্যতা পূরণ করে ক্লান্তি দূর করতে পানি এবং পানীয় জাতীয় খাবারের কোনো বিকল্প নেই। তবে অনেকেই মনে করেন দ্রুত পানি শূন্যতা পূরণে স্যালাইন খেলে ভালো ফল পাওয়া যায়। আবার অনেকে ভরসা রাখেন ফলের রসের ওপর। আবিষ্কার হওয়ার পর থেকে ডায়রিয়া নিরাময়ে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে আসছে এবং প্রতিদিন অসংখ্য মানুষের প্রাণ বাঁচিয়ে এসেছে ওরাল রিহাইড্রেশন সলিউশন বা খাবার স্যালাইন। কোনো কারণে ডিহাইড্রেশন হলে শরীর থেকে পানির পাশাপাশি সোডিয়াম, পটাশিয়াম এবং অন্যান্য খনিজ উপাদানও দ্রুত গতিতে বাইরে বেরিয়ে যায়, আর সেই সুবাদে আক্রান্তের স্বাস্থ্যের দ্রুত অবনতি হওয়ার আশঙ্কা বাড়ে। আর এমন সংকটময় পরিস্থিতিতে দেহে পানি এবং অন্যান্য খনিজের ভারসাম্য ফেরানোর কাজে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে ORS। তাই সারা পৃথিবী জুড়েই ORS এর এত চাহিদা। আবার আমরা অনেকেই স্যালাইনকে শরবত বা জুস হিসেবে মনে করি। তার জন্য আমরা অনেকেই কী করি, একসাথে 2-3টি স্যালাইন এক গ্লাসে ঢেলে মিশিয়ে খেয়ে ফেলি। এতে যে আমাদের অনেক বড় ক্ষতি হচ্ছে তা কিন্তু আমরা বুঝতে পারি না। দেখবেন অনেক সময় স্যালাইন খাওয়ার পর আমাদের অস্থিরতা, বমি বমি ভাব বা মাথা ঘোরানো এবং নানা সমস্যা দেখা দিতে পারে। এগুলো মূলত অতিরিক্ত স্যালাইন খাওয়ার ফলেই হয়ে থাকে। একজন স্বাভাবিক মানুষের শরীরে সোডিয়াম লবণ থাকে 135 থেকে 145-এর মাঝে। অতিরিক্ত স্যালাইন খাওয়ার ফলে আমাদের শরীরে সোডিয়াম লবণ 145 থেকে বেশি হয়ে যায়, যার ফলে জটিলতা হওয়া শুরু করে। জটিলতা চরম পর্যায়ে এসে ব্রেন কোমায় চলে যেতে পারে, অতঃপর মৃত্যু। কেউ জানতেই পারবে না মৃত্যুর কারণ। এ ব্যাপারে জনসচেতনতা বৃদ্ধি খুবই জরুরি। স্যালাইন খাওয়ার আগে অবশ্যই সঠিক পরিমাপ জানতে হবে। এছাড়াও দিনে এক প্যাকেটের বেশি স্যালাইন খেলে তা অবশ্যই ডক্টরের পরামর্শ নিয়ে খেতে হবে। তো চলে এসেছি ভিডিওর একদম শেষ প্রান্তে। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, আপনাদের একটি লাইক, কমেন্ট, শেয়ারেই কিন্তু আমাদের এগিয়ে যাওয়ার প্রেরণা। এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে। আজকের জন্য এখানেই বিদায়। ভালো থাকবেন এবং ভালো দিকেই থাকবেন। আল্লাহ হাফেজ।